নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। তো আজকের আমি তোমাদের সাথে শেয়ার করব একটা মালাই বরফের রেসিপি। তো এটা আমি সিমুই দিয়ে বানিয়েছি। তো রেসিপিটা কিন্তু খুবই ইজি, আর বানানো যতটা ইজি খেতেও কিন্তু ততটাই চমৎকার। তো সবার প্রথমে দেখো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটাকে অন করে দিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোটো বাটির হাফ বাটি মতো সিমুই। সিমুইটা কিন্তু এই সিমুইগুলো ভাজা থাকে, দোকানে বিক্রি হয় যেগুলো সেগুলো ভাজা, তো সেই জন্য আমি শুকনো খোলায় একটু জাস্ট নাড়াচাড়া করে নিচ্ছি। তো মোটামুটি 1 থেকে 1.5 মিনিট মতো হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে নিতে হবে সিমুইটাকে। আর আমি এখানে সরু সিমুইটা দিয়ে বানাচ্ছি, তোমরা চাইলে এটার জায়গায় অন্য যে কোনো সিমুই নিতে পারো। সিমুইটা তুলে নেওয়ার পর এবার আমি এর মধ্যে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণ গরুর দুধ। তো এই দুধটা কিন্তু আগে থেকে জাল করা ছিল, দেখে বোঝা যাচ্ছে দুধটা একটু ঘন হয়ে আছে, আগে থেকে ভালো করে ফোটানো ছিল দুধটা। তো সেই দুধটা এখন রুম টেম্পারেচারে মানে করা ছিল। এবার আমি সেই দুধটা নিয়ে নিলাম, দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো চিনি। তো সরি বন্ধুরা, আমি এখানে 3 টেবিল চামচ না, আমি মোট 4 টেবিল চামচের মতো চিনি দিয়েছিলাম। আর এই যে চিনিটা দিয়েছি এতে কিন্তু যে চিনির যে স্বাদটা একদম পারফেক্ট এসেছিলো। তো চিনিটা দিয়ে মোটামুটি চিনিটাকে একটু গুলে নিতে হবে। আর দুধের মধ্যে যখন এরকম বলক আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সিমুইটা। এরপর কিন্তু গ্যাসটাকে অফ করে দিতে হবে, আর কিন্তু জাল করা যাবে না। গ্যাসটাকে অফ করে দিয়েছি। আর এর মধ্যে আমি সামান্য একটুখানি পরিমাণ এলাইচি পাউডার দিয়েছিলাম, তো সেটা একটু স্কিপ করে গেছি, ক্যামেরাটা তখন অন করতে পারিনি, একটু ভুল হয়ে গেছে। তো 1 চিমটে মতো দিয়ে দিয়েছিলাম। আর আমি কিন্তু কোনো কিছুই অ্যাড করিনি এর মধ্যে। তো এবার আমি ওটাকে 10-15 মিনিট মতো ঠান্ডা করে নিয়েছি, মানে একেবারে ঠান্ডা হয়ে গেছে যখন, তখন এরকম একটা আইসক্রিমের মোল্ড নিয়েছি। আর এর মধ্যে আমি এক এক করে যে দুধের যে মালাইটা তৈরি করেছি সেটাকে আমি দিয়ে দিচ্ছি। তো এই সেমাই বরফ রেসিপি কিন্তু আমরা মোটামুটি পাড়াতে যারা থাকি, আমাদের বাড়ির কাছেই কিন্তু বরফ যারা বিক্রি করে তারা কিন্তু আসে, হকাররা এই বরফ নিয়ে। তো অনায়াসে কিন্তু তোমরা খুবই কম খরচে কিন্তু এটা বাড়িতে বানিয়ে নিতে পারো। আর এখানে আমি গরুর দুধ ইউজ করেছি, তোমরা গরুর দুধের বদলে আমুলের গুঁড়ো দুধ বা যে কোনো প্যাকেট দুধে বানাতে পারো। তো এবার আমি ওপর থেকে দেখো একটা ফয়েল পেপার এরকম আটকে দিচ্ছি, এতে কিন্তু মানে কাঠি দিলে কাঠিটা সরে যাবে না, শেপটা কিন্তু একদম মাঝামাঝি আসবে। তো ওপর থেকে বোঝা যাচ্ছে দেখো ঠিক কোথায় কোথায় ছিদ্র করতে হবে। তো আমি এখানে অল্প অল্প করে একটা ছুরি দিয়ে একটু একটু করে কাট লাগিয়ে দিচ্ছি। আর মাঝখান থেকে এখানে আমি বরফের কাঠি নিয়েছি, এই বরফের কাঠিগুলো মাঝখান থেকে দিয়ে দেবো একটা একটা করে। তো তোমরা যারা আমার নতুন পুরানো যারা বন্ধু আছো, যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো, তাদেরকে আমার অন্তর থেকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, আমার পাশে থাকার জন্য, আমাকে একটু সাপোর্ট করার জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তাদেরকে রিকোয়েস্ট রইল একটু সাপোর্ট করবে আমাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থাকবে, আমাকে একটু হেল্প করো তোমরা, যাতে আমি এগিয়ে যেতে পারি। আর রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা ছোট্ট করে কমেন্ট করবে আর একটা লাইক করে দেবে। তো দেখো এটাকে এবার আমি ফ্রিজের মধ্যে দেবো। তো আমি মোটামুটি 24 ঘন্টা আমি এটাকে ফ্রিজে রেখেছিলাম। 24 ঘন্টা পর আমি এটা দেখাচ্ছি, দেখো একদম পুরো জমে গেছে। তো ব্যাস এইভাবে কিন্তু তৈরি করে নিয়েছিলাম এই সেমইয়ের মালাই বরফ রেসিপি। আজ এই পর্যন্তই, আবার আসবো এরকম আরও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে আর অবশ্যই অবশ্যই করে দেখবে lipikar rannaghor। তো চলো সবাইকে টাটা।